Welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। এটা হলো আমাদের ফার্মে যাওয়ার রাস্তা, ইউনিভার্সিটির। রাস্তাটা খুবই সুন্দর, মানে দুদিকে কামিনী গাছগুলো দিয়ে এত সুন্দর করে কাটিং করা, চোখে না দেখলে বিশ্বাস হবে না। তবে আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ অন্য কিছু। তার আগে একটু dragonfruit দেখিয়ে নিই। আজকাল প্রায় সবার বাড়িতে dragonfruit দেখা যায়, আমাদের ফার্মও তার ব্যতিক্রম না। কিন্তু বিশেষ আকর্ষণটি এবার দেখাচ্ছি, কামরাঙা। মানে আমি কবে দেখেছি গাছে কামরাঙা এইভাবে হয়ে থাকতে আমার তো মনে পড়ে না। তো ফার্মে আমার প্রায়ই যাওয়া হয়, ইউনিভার্সিটির ফার্মে। আজকে যেই কারণে ভিডিওটি করা হয়েছে তার প্রধান কারণ হলো এই কামরাঙাটি। কামরাঙাটি এইভাবে ঝুলে থাকতে দেখে আমার মনে পড়লো যে আমি যেরকম হয়তো প্রায় প্রথমেই দেখছি গাছে এরকম কামরাঙা হয়ে থাকতে, অনেকেই নিশ্চয়ই দেখেনি। সেই কারণে ভিডিওটি করা এবং তোমাদের সাথে শেয়ার করা। আরও টুকটাক করেছি। যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করব না। এরপরে ফার্মের আরও বিশেষ কিছু দেখাবো পরের ভিডিওতে, কিন্তু তার জন্য পাশে থাকতে হবে। Thank you সবাইকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন আর আমার ছোট ছোট ভিডিওগুলিকে দেখে সাপোর্ট করবেন।